আজ ঠিক দুপুর সাড়ে বারোটার সময় মেট্রো রেলের ফার্মগেটের ঠিক এই খামারবাড়ি এলাকার নিচ দিয়ে হেঁটে যাওয়ার সময় আবুল কালাম নামে এক যুবক ঠিক এই মেট্রো রেলের পিলার থেকে ছিটকে পড়া bearing pad তার মাথায় পড়ে কিন্তু তার মৃত্যু হয়। দর্শক, এবং সেই চিত্র আমরা এই মুহূর্তে সরাসরি ফার্মগেটের সেই খামারবাড়ি এলাকায় রয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে মেট্রো রেল রক্ষণাবেক্ষণে যারা জড়িত রয়েছেন এবং চীন থেকে আসা মেরামতে যারা সংশ্লিষ্ট যারা রয়েছে তারা কিন্তু সেই মেট্রো রেলের বেয়ারিংটি রিপেয়ারিং করছেন এবং দুপুর থেকে কিন্তু এই মেট্রো রেল চলাচল বন্ধ রয়েছে। দর্শক, জানিয়ে রাখি যে এই মেট্রো রেলের ঠিক এই নিচ দিয়ে, অর্থাৎ এই খামারবাড়ির এই নিচ এলাকা দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছিলেন সেই যুবক এবং হেঁটে যাওয়ার সময় কিন্তু আকস্মিকভাবে মেট্রো রেলের উপর থেকে পিলার থেকে bearing pad খুলে পড়ে সেই আবুল কালাম নামে যুবকের মৃত্যু হয় এবং তার হাতে থাকা একটি ব্যাগ ছিল এবং সেই ব্যাগের মধ্যে পাসপোর্ট ছিল এবং সেই পাসপোর্ট থেকে জানা যায় তার বাড়ি শরীয়তপুর জেলায়। দর্শক, যারা এই মুহূর্তে দেখছেন নিশ্চয়ই এইটি এবং জানিয়ে রাখি যে এটি প্রথম মেট্রো রেল দুর্ঘটনায় কোনো যুবকের বা কোনো কারো মৃত্যু হয়েছে এই প্রথম। তবে এর আগেও কিন্তু মেট্রো রেলের বেয়ারিং খুলে পড়েছিল। এর আগে এ বছরের সেপ্টেম্বরের আঠারো তারিখে আঠারোই সেপ্টেম্বর মেট্রো রেলের বেয়ারিং ছিটকে পড়েছিল, তবে সেই সময়ে কোনো হতাহত বা নিহতের কোনো ঘটনা ঘটেনি। তারপর দ্বিতীয়বারের মতো আবারও আজকে ঠিক দুপুর বারোটা নাগাদ মেট্রো রেলের ঠিক এই ফার্মগেটের এই যে পিলার রয়েছে, ফার্মগেট খামারবাড়ি এলাকার এই পিলারের ঠিক উপরের যে বেয়ারিং থাকে, অর্থাৎ যে স্পেনের নিচে এবং স্পেন এবং পিলারের মাঝখানে যে বেয়ারিং থাকে সেই বেয়ারিং ছিটকে পড়ে এবং এই নিচ দিয়ে যাওয়া পথচারী, অর্থাৎ রাস্তার নিচ দিয়ে যাওয়া পথচারীর মাথায় পড়ে মৃত্যু হয় এবং এটি কিন্তু মেট্রো রেল দুর্ঘটনায় প্রথম কোনো যুবকের মৃত্যু। দর্শক, সরাসরি দেখছেন পেজ বাংলা, সঙ্গে রয়েছে আমি জি কে সানজিদ। আমি এই মুহূর্তে রয়েছি ফার্মগেটে এবং দেখতে পাচ্ছেন মেট্রো রেল রক্ষণাবেক্ষণের সাথে যে যারা জড়িত রয়েছে, এই যে চীন থেকে আসা যারা ইঞ্জিনিয়ার রয়েছে এবং তারা কিন্তু এই মেট্রো রেলের ঠিক পিলারটি তারা এই কেরিং এর মাধ্যমে তারা উঠেছে, উঠে তারা পরিদর্শন করেছে এবং তারা এটিকে আবারও এখানে রক্ষণাবেক্ষণ এবং সংস্কার করে মেট্রো রেল সচল করার কাজ কিন্তু ইতিমধ্যে চালানো হচ্ছে। এবং আবুল কালাম নামে যে যুবকের মৃত্যু হয়েছে তার বাড়ি শরীয়তপুর জেলায় এবং এই মুহূর্তের মধ্যে ঠিক এই সড়ক ধরে কিন্তু আবুল কালাম হেঁটে যাচ্ছিল এবং তার হাতে একটি ব্যাগ ছিল, এই ব্যাগ হাতে এই পথ ধরে হেঁটে যাচ্ছিল। হঠাৎ এই যে দেখতে পাচ্ছেন পিলার, এই পিলারের উপর থেকে, অর্থাৎ পিলার এবং স্পেনের মাঝখানে মাঝ বরাবর যে বেয়ারিং থাকে সেই বেয়ারিং ছিটকে পড়ে মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যায় তার প্রাণ এবং মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যায় একটি স্বপ্ন, পরিবারের স্বপ্ন, সবকিছু মুহূর্তের মধ্যে নিমিষে একটি দুর্ঘটনায় শেষ করে দিয়েছে দর্শক। এবং ঠিক মেট্রো রেলের বেয়ারিং অর্থাৎ প্যাড যে খুলে পড়া, সেই খুলে পড়া ঘটনা কিন্তু এবার প্রথম নয়। এর আগে সেপ্টেম্বরে অর্থাৎ এই বছরের আঠারোই সেপ্টেম্বর মেট্রো রেলের প্রথম bearing pad ছিটকে পড়ে এবং তখন কিন্তু কোনো হতাহত বা মৃত্যুর খবর পাওয়া যায়নি। তবে এবার bearing pad ছিটকে যুবকের মৃত্যু হয়েছে। শরীয়তপুরে আবুল কালাম নামে এক যুবকের দর্শক মৃত্যু হয়েছে। আমরা যদি একেবারে পুরো এলাকাটা আপনাদেরকে দেখাই, এই যে মেট্রো রেলের ফার্মগেট স্টেশনের খামারবাড়ির যে প্রান্ত রয়েছে, অর্থাৎ খামারবাড়ির দিকের যে প্রান্ত রয়েছে নামার জন্য এবং ওঠার জন্য স্টেশনে, সেই খামারবাড়ি মেট্রো রেল স্টেশনের একেবারে প্রথম পিলার অর্থাৎ সংসদ ভবনে যাওয়ার দিকে এবং মানিক মিয়া অ্যাভিনিউতে যাওয়ার দিকে যে প্রথম পিলার, সেই প্রথম পিলারের উপরে এরকম পিলারের উপরে স্পেন এবং পিলারের মাঝখানে যে বেয়ারিং থাকে, সেই bearing pad ছিটকে পড়ে এখানে এই পথ ধরে হেঁটে যাওয়া যুবক শরীয়তপুরের আবুল কালাম, তার মাথায় পড়ে কিন্তু দর্শক মৃত্যু হয় এবং মুহূর্তের মধ্যেই একটি স্বপ্ন একেবারেই মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায়, একটি প্রাণ মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে যায়। এবং দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে মেট্রো রেল চলাচল বন্ধ রয়েছে, তার ফলে কিন্তু প্রচুর যানজটে তৈরি হয়েছে।